নমস্কার। আজকে আমরা চামেলা এলাকার ভৈরববাড়ি প্রাঙ্গণে বিগত 3 বছর থেকে আমাদের এখানে শ্রী শ্রী বাসন্তী দেবীর আরাধনায় আমরা লিপ্ত হয়েছি। তো আমাদের এই বাসন্তী পূজা বিগত 3 বছর হইতে অতি সুন্দর সুষ্ঠুভাবে সবার সহযোগিতায় আমরা সম্পন্ন করছি। আমাদের এই বাসন্তী পূজা সার্বজনীন বাসন্তী পূজা। তো এই বাসন্তী পূজা আজকে যারা সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা প্রচার করার জন্য যে সাংবাদিক বন্ধুরা আমাদের এই বাসন্তী পূজা প্রাঙ্গণে এসেছেন, সর্বপ্রথমে আমি আমার অত্র এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ভৈরববাড়ি পূজা কমিটি তথা আমাদের বাসন্তী পূজা পরিচালনা কমিটির পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমাদের এই যে বাসন্তী পূজা, আমাদের অত্র এলাকার 6-7 কিলোমিটারের মধ্যে আর কোনো বাসন্তী পূজা নেই। সুতরাং যে বা যাহারা আমাদের কমিটির মধ্যে আছেন, সবাই আমরা অনেক আলাপ আলোচনার মাধ্যমে আমরা অত্র হিন্দু অধ্যুষিত এলাকা, এই এলাকাতে আমরা আমাদের বাসন্তী মায়ের পূজা অর্চনার জন্য আমরা মনস্কামনা করেছি। তো আমাদের এই পূজার বিশেষত্বটা হলো, আমাদের সনাতন ধর্ম যেভাবে জাতিভেদে জর্জরিত, তার দিকে নজর রেখে আমরা প্রত্যেক কাস্ট কমিউনিটি নিয়ে আমাদের এই বাসন্তী পূজা পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। আমাদের এই বাসন্তী পূজা কমিটিতে সক্রিয়ভাবে সর্বস্তরের সর্ব কমিউনিটির মানুষ আমরা একটি যোগসূত্র গঠন করবার জন্য, আমাদের সনাতন ধর্মকে সেই জাতিভেদ প্রথা থেকে নির্মূল করার জন্য, বেরিয়ে আনার জন্য আমরা সমস্ত জাতির সমন্বয়ে সনাতন ধর্মের যত সব কাস্ট কমিউনিটি আছে, আমাদের প্রত্যেকের এক সূত্রে গঠনের উদ্দেশ্যে আমরা এখানে বাসন্তী পূজার আয়োজন করিয়াছি। তো বিগত 3 বছর থেকে আমাদের এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। সপ্তমী, অষ্টমী, নবমী দিয়ে আমরা অন্নভোগের ব্যবস্থা করি। 4-5 হাজার ভক্ত আমাদের এখানে সমাবেত হন এবং প্রত্যেকে আমাদের এখানে কোনো রাজনীতি, মানে রাজনীতির কোনো স্পর্শ নেই, কোনো স্থান নেই। আমরা সবাই নিরপেক্ষ এবং আমাদের এখানে কোনো বর্ণ বৈষম্য নেই। সবচেয়ে বড় কথা যে হিন্দু ধর্মটা বর্ণ বৈষম্যের আঘাতে বর্তমানে যে মেরুতে দাঁড়িয়েছে, আমরা ঠিক তার বিপরীত মেরুতে দাঁড়িয়ে আমরা বর্ণ বৈষম্য দূর করার জন্য প্রত্যেক কাস্ট কমিউনিটিকে একসূত্রে সূত্রিত করে একটি বাতাবরণ সৃষ্টি করবার জন্য আমাদের এই বাসন্তী পূজা আমরা আয়োজন করিয়েছি। অত্র এলাকার প্রত্যেক কাস্ট কমিউনিটির সহৃদয় ব্যক্তিরা অক্লান্ত দানে, অক্লান্ত পরিশ্রমে আমাদের এই সুন্দর আয়োজনটা অতি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা যুবক যারা আছেন, এই যারা আছেন নেতৃত্ব দিচ্ছেন, আমরা ওদের সামনে রেখে আমরা পিছনে থেকে আমরা ওনাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা পরামর্শ যতটুকু প্রয়োজন আমরা ততটুকু প্রদান করি। তো সর্বোপরি আমি অত্র এলাকার পক্ষ থেকে আমি আমার সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের এই চামালাবাজার সার্বজনীন, চামালা এলাকার সার্বজনীন এই যে ভৈরব বাড়ি প্রাঙ্গণে যে বাসন্তী পূজা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা প্রচার মাধ্যমে আমাদের এই ক্ষুদ্র আয়োজনটুকু আপনারা প্রচার করে মানুষের মধ্যে এই যে বর্ণ বৈষম্যের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা দূর করার জন্য আমি আমার কমিটির পক্ষ থেকে তথা অত্র এলাকার পক্ষ থেকে আপনাদের কাছে আমি বিনম্র অনুরোধ জ্ঞাপন করছি এবং অত্র এলাকার প্রত্যেক কাস্ট কমিউনিটিকে আমরা আহ্বান জানাবো, আপনারা সবাই যেভাবে সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আপনারা শ্রম ধন দিয়ে সাহায্য করছেন, আগামীতে আরো বেশিভাবে, আরো সুন্দরভাবে, আরো সক্রিয়ভাবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আসুন, আমরা সব সনাতন ধর্ম, যত সব আমরা কাস্ট কমিউনিটি আছি, সবই আমরা বাসন্তী মাতার রাতুল চরণে দাঁড়িয়ে আমাদের সনাতন ধর্ম থেকে আমরা কাস্ট কমিউনিটি যে বর্ণ বৈষম্যতা তা দূর করবার জন্য যে বাসনা আমরা গ্রহণ করেছি, আপনাদের সবার আগমনে আমাদের সেই মনের বাসনাটা পূর্ণ হোক।